মাগুরায় দিনব্যাপী কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত। Mohammad Saifullah, Magura news TV. মাগুরায় দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে তুলার সাথে সবজি, মশলা, ডাল ও অন্যান্য ফসলের চাষ কর্মসূচির অর্থায়নে গতকাল দুপুরে মাগুরা শ্রীপুরের খামারপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের সম্মেলন কক্ষে দিনব্যাপী কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ তুলা বোর্ড ঝিনাইদহ জোনের প্রধান তুলা উন্নয়ন কর্মকর্তা ডক্টর আব্দুস সালামের সভাপতিত্বে প্রশিক্ষণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উল্লেখিত কর্মসূচির প্রকল্প পরিচালক মাহমুদুল হাসান। শ্রীপুর অঞ্চলের কটন ইউনিট অফিসার চামেলি খাতুনের সার্বিক পরিচালনায় প্রশিক্ষণে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহের cotton unit officer Swapan Kumar Roy, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব শিকদার মঞ্জুরুল আলম, জেলা জীব বৈচিত্র্য ও বন্যপ্রাণী সংরক্ষণ কমিটির সভাপতি সাংবাদিক মোহাম্মদ সাইফুল্লাহ ও খামারপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মজিদ। দিনব্যাপী এক কৃষক প্রশিক্ষণে শ্রীপুর অঞ্চলের পঁচিশ জন কৃষক অংশগ্রহণ করেন।
করেন যে ধান বলেন বন্য ফসলকে জমি তৈরির সময় সার দেন। আমরা তুলাই বলি কি জমি তৈরির সময় সার দেওয়ার দরকার নাই। চারার কারণটা কি, আমাদের বীজটা কিন্তু অনেক বড়, বীজের মধ্যে খাবার থাকে। যখন বীজটা গজায় তখন ওর যে খাবারে খাবার খাইতে তার পঁচিশ দিন তিরিশ দিন লেগে যায়, তারপরে তার খাবার দরকার হয়। যেখানে আমরা বলি চারার বয়স যখন বিশ থেকে পঁচিশ, তখন প্রথমবার আপনি সার দিবেন। সার কি পরিমাণ দিবেন, এই আমাদের লিফলেটে কিন্তু লেখা আছে যে আপনি ড্যাপ কমসে কম কি ষাট কেজি, পটাশ দশ কেজি বেশি সত্তর কেজি, জিপসাম দিবেন কত বিশ কেজি, আর বোরন দিবেন এক থেকে দেড় কেজি, আর কি আপনার কোনটা দিবেন সে তো ওই সারটা দরকার। বোরন সার যদি না দেন কি হবে, বল ফাটবে না, কালো হয়ে থাকবে, ছোট হয়ে থাকবে, এটা ফাটবে না। কিন্তু প্রত্যেকটা সারে কিন্তু কাজ আছে। ব্যাক সালফেট।
শ্রদ্ধা করি, কারণ মানুষ গড়ার কারিগর। এখানে দুইজন শিক্ষক আছে, ওনারা শুনলাম অবসরপ্রাপ্ত শিক্ষক আমার পাশে আছেন। রহমান রহিম। আজকে
একদম কৃষকের সাথে নিবিড়ভাবে মিশে যায়। তা না হলে কৃষকদের বন্ধু হওয়া যায় না। কৃষককে পাশে পেতে হলে কৃষকের সাথে মিশে যেতে।
তাহলে ওই জমি অন্ততপক্ষে আগে ওই জমিতে যে আগাছার বীজ থাকে ওটা কয়েকবার চাষ দিয়ে এক্ষেত্রে অনেক ভালো হয়, জমিতে আগাছাটা কম হয়। ওই সাথী ফসল হিসাবেও জমিতে লাল শাক করছি, তার মধ্যে চল্লিশ শতাংশ জমি লাল শাক খুব সুন্দর হয়েছে। এখান থেকে প্রায় পাঁচ হাজার টাকার মতো বিক্রি হয়েছে লাল শাক।
শিক্ষকতা, আমিও শিক্ষকতা করছি। চাকরির প্রথমে ইউনিভার্সিটি থেকে পাশ করার পরে আমি সাড়ে পাঁচ বছর শিক্ষকতা করছি। কলেজে ইয়ে ছিলাম, লেকচারার ছিলাম ঢাকায় একটা কলেজে। পরবর্তীতে বিসিএস এর মাধ্যমে এখানে আসছি।
অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আব্দুল মজিদ স্যার, উনি আমাদের মাঝে আছেন, আমাদের ভালো লাগছে। ওনারা আসলে আমাদের।